নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। মুচমুচে ধনেপাতার পকোড়ার রেসিপি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। শীতের দুপুরে গরম গরম ডাল ভাতের পাতে কিংবা শীতের সন্ধ্যেতে চা কফির সাথে এই মুচমুচে ধনেপাতার পকোড়া কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তার সাথে আজকে একটা সসের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই এই মুচমুচে ধনেপাতার পকোড়ার রেসিপিটা আমি কিভাবে করেছি। এই ধনেপাতার পকোড়ার রেসিপি করার জন্য সবার প্রথমে আমি বেশ কিছুটা ধনেপাতা খুব ভালো করে বেছে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এলাম। একটু ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। এবারে আমি এই ধনেপাতাগুলো রাফলি চপ করে নেব। ছুরির সাহায্যে আমি একটু বড় বড় করে এইভাবে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে ধনেপাতাগুলো কুচিয়ে নিলে বা কেটে নিলে পকোড়াগুলো যখন খাবো বা খাবেন মুখে ধনেপাতা কুচি পড়লে খেতে খুব ভালো লাগবে। সমস্ত ধনেপাতাগুলো এইভাবে রাফলি চপ করে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি, কাঁচি, বটি যেটা আপনাদের সুবিধা হবে সেটা দিয়ে কিন্তু ধনেপাতাগুলো কেটে নেবেন। এবার কুচোনো ধনেপাতাগুলো একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মোটা মোটা করে কুচি করে রেখেছিলাম, খুব মিহি করে কিন্তু পেঁয়াজটা কুচোইনি। দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচা পাকা লঙ্কা কুচি। লঙ্কার মাপটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দেবো এখানে আচারি লঙ্কা কুচি। এতে এই ধনেপাতার পকোড়ার স্বাদ কিন্তু আর দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে তিনটে কাঁচা পাকা আচারি লঙ্কা কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে দেবেন, খুব বেশি লবণ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, মানে হাফ চামচেরও কম হলুদ। এবার হাতের সাহায্যে খুব ভালো করে ধনেপাতা, পেঁয়াজ আর যে উপকরণগুলো দিয়েছি সবগুলো মেখে নেব। এই মাখার কাজটা সবসময় হাতে করাই ভালো, তাতে খুব ভালোভাবে মাখানোটা হবে। ধনেপাতা থেকেও কিছুটা জল ছাড়বে আর পেঁয়াজ থেকেও কিছুটা জল বেরোবে, তাতেই কিন্তু আমার এই ধনেপাতার পকোড়ার ডোটা মাখা হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এক্ষেত্রে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ চালের গুঁড়ি বা চালের আটা। ওই একই চামচের মাপে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি ওই একই চামচের মাপে এক চামচের কম কর্নফ্লাওয়ার। আমি এখানে চালের গুঁড়ি, বেসন, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাড়িতে যা থাকবে, যেরকম দুটো কি একটা যা থাকবে সেগুলো দিয়ে আপনারা এই পকোড়ার ডোটা রেডি করতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। একটু সামান্য জল লাগবে, আমি এক চামচের মতন জল এভাবে দিয়ে আঠা আঠা করে বা শক্ত করে এই ধনেপাতার পকোড়ার ডোটা রেডি করব। দেখুন একটু শক্ত করে মেখে নিয়েছি। এতে শক্ত করে মেখে নিলে পকোড়াগুলো ভাজতেও সুবিধা হবে আর পকোড়াগুলো খুব মুচমুচে হবে। পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিলাম। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। ডোটা আরও শক্ত হয়ে গেছে, যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে। আবারও একটু মেখে নিয়ে চলে যাব পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, ধনেপাতার পকোড়াগুলো ভাজার জন্য আগেই আমি গ্যাসে কড়াই চাপিয়ে রেখেছিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটাও গরম হয়ে গেছে। এখান থেকে এক হাতার মতন তেল আমি পকোড়ার ডোটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। গরম তেল দিয়ে আবার আমি পকোড়ার ডোটা একটু মেখে নিচ্ছি। এবার একটু একটু করে পকোড়ার ডো থেকে এইভাবে ডো নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, পকোড়া বেশি গোল গোল হলে ভালো লাগে না, একটু টেরা বেঁকা হলে কিন্তু পকোড়া দেখতে বেশ ভালো লাগে। তাই জন্য আমি যেমন খুশি সেইভাবে পকোড়ার শেপ আমি দিয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে একটু আলগা করে দিচ্ছি কড়াই থেকে, যেন কড়াইয়ের মধ্যে লেগে না থাকে। আর পকোড়ার এক সাইডটা কিন্তু হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলো ভেজে নেব। হাই ফ্লেমে যদি পকোড়া ভাজা যায় তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তার জন্য লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে পকোড়াগুলো এভাবে ভেজে নিতে হবে। এই কাঁটা চামচের সাহায্যে দুবার তিনবার এভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো হালকা করে একটু ভেজে নিয়ে এরপর এই ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমি পকোড়াগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে পকোড়াগুলো ভাজলে পকোড়ার ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে আর বেশ মুচমুচে পকোড়াগুলো ভাজা হবে। দেখুন পকোড়াগুলোর মধ্যে আস্তে আস্তে খুব সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। পকোড়া অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আবারও আমি একবার উল্টে পাল্টে চারিদিকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি আর এই পকোড়াগুলো ভাজবো না। এবার একটা ঝাড়নির সাহায্যে এইভাবে তেল ঝেড়ে ঝেড়ে আমি পকোড়াগুলো তুলে নেব। সমস্ত পকোড়াগুলো তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই তেলে আবারও এই একই রকমভাবে বাকি পকোড়াগুলো কিন্তু ভেজে নেব।
আমি তিনটে ব্যাচে বা তিনবারে এই সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি তেল দিয়ে দুবারে বা একবারেও ভেজে নিতে পারেন। এই পকোড়াগুলো নিচটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে দেখুন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এগুলোও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে পকোড়ার ডোটা আছে সেটা থেকেও পকোড়াগুলো আমি এইরকমভাবে ভেজে নেব। গরম গরম ডাল ভাতের পাতে বা সন্ধ্যেতে চা কফির সাথে যদি এইরকম পকোড়া থাকে তাহলে কথাই হয় না কোনো। দেখুন সমস্ত পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়ে চলে এলাম। মুচমুচে এই ধনেপাতার পকোড়া আমার একদম রেডি। বেশ মুচমুচে পকোড়াগুলো হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। এবার আমি এই পকোড়াগুলো অন্য একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে হঠাৎ সন্ধ্যের সময় কোনো অতিথি চলে এলে চায়ের সাথে কিন্তু খুব সহজে এরকম পকোড়া অনায়াসে করতে পাওয়া যায়। এবার আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এই সসটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মেয়োনিজ, আর দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি একটা চামচের সাহায্যে টমেটো কেচাপ, মেয়োনিজ আর এই গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এই সসটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মেয়োনিজের একটা সুন্দর ফ্লেভার বা স্বাদ, টমেটো কেচাপেরও তাই, আর গোলমরিচের যে সুন্দর একটা গন্ধ, দারুণ লাগে এই সসটা খেতে। এবার আমি এই গরম গরম মুচমুচে পকোড়া আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। সসের সাথে এইভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আপনারাও খুব সহজে এরকমভাবে ধনেপাতার পকোড়া করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে এই সময় প্রত্যেকেরই ধনেপাতা থাকে, যারা ধনেপাতা খেতে পছন্দ করেন তারা বানিয়ে খেয়ে খেতে পারেন। আজকের এই ধনেপাতার পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা দেখতে দেখতে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল, আজকের মুচমুচে ধনেপাতার পকোড়ার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেল আইকন অল করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, নমস্কার।